Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my another blog. আর এই এখন দুপুর করে বেরিয়ে পড়েছি, সেটা হচ্ছে এখন সময় 2টা 15 প্লাস। এই দুপুর করে বেরিয়ে পড়ে এখন যাচ্ছি পাকশি ঈশ্বরদী রূপপুরে, এর প্রয়োজনে যাওয়া। তো যেহেতু ব্লগে রেগুলার না, তো ভাবলাম যেহেতু বেরোচ্ছি অ্যাকশন ক্যামটা লাগিয়ে নিয়ে বের হই। যে ভিউটাই পাই বা যে ভিডিওগুলোই হোক সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা। তো এখন রওনা দিলাম রূপপুরের উদ্দেশ্যে। যেহেতু আমার সাথে বড় একটা ব্যাগ আছে সাইডে, এই জন্যে খুব একটা ওভার স্পিডে বা হচ্ছে বেশি স্পিডে যাওয়া হবে না, একটা হয়তো গড় গতি মেনে চলবো। আর যেহেতু প্রয়োজনে বের হচ্ছি, অবশ্যই কাজ শেষে বা প্রয়োজন শেষে ভালো মতো বাড়ি ফিরতে হবে, মাথার মধ্যে এটাই রয়ে গেছে। আর আপনারা হয়তো খোকসা থেকে কুষ্টিয়া রোড ভিউয়ের বিভিন্ন ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার্স আছেন তারা হয়তো অনেক বিরক্ত, কারণ আমার আসলে বাইরে খুব একটা যাওয়া হয় না, আর ট্যুরেও অনেকদিন দেওয়া হয় না, কারণ ব্যস্ততা এমন আকারে বাড়ছে যার জন্য একটু সমস্যার মধ্যেই আছি। তো এই রোড ভিউটা হয়তো সামান্য পাবেন, আমি বেশিরভাগই ভিডিও স্কিপ করবো এখান থেকে। তারপর থেকে কুষ্টিয়া শহর থেকে লালন শাহ ব্রিজ হয়ে রূপপুর ওইদিকের অনেকগুলো ভিডিওই আপনারা পাবেন। তাহলে এখন সোজা চলে যাওয়া যাক কুষ্টিয়াতে। সামনে এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া কেন্দ্রীয় বাস টার্মিনাল, আর সামনে হচ্ছে চৌরাস মোড়। চৌরাস মোড় থেকে যখন আপনি বাম সাইডে চলে যাবেন এই রুট দিয়ে, তখন চলে যাবেন হচ্ছে ঝিনাইদহ যশোরে, এবং ডান সাইড দিয়ে যেটা গেল সেটা হচ্ছে শহরের মধ্য দিয়ে রূপপুর পাকশি এবং উত্তরাঞ্চল। আমি সামনে যাই আসলে ডান সাইড দিয়ে যাব। এটাই হচ্ছে চৌরাস মোড়।
ডান সাইডে গেল হচ্ছে শহরের মধ্যে, তো আমি শহর দিয়ে বের হয়ে যাব, কারণ গতকালকে গিয়েছিলাম আসলে কালুখালীতে, তো একটু ফুয়েল সংকট আছে, যার জন্য সামনে থেকে ফুয়েল নিব, কারণ অনেক দিন পর যাচ্ছি আসলে রূপপুরে। আজকেই ফিরবো কি না বা কবে ঠিকঠাক ফিরবো তাও জানি না, আগে যাই তারপর দেখা যাবে ভেবে চিনতে যে আসলে কি করব, থাকবো নাকি চলে আসবো, নাকি আগামীকালও থাকবো। আর যদি আগামীকাল থাকি তাহলে তো অন্য কোথাও হয়তো ঘুরতে যেতে ইচ্ছা করবে। দুপুরের সময় শহরের রাস্তাটা একটু ফাঁকাই বলা চলে। এটা হচ্ছে কুষ্টিয়া জেলা স্টেডিয়াম, আর এইখানে সম্ভবত ড্রাইভিং টেস্টের পরীক্ষা হচ্ছে। এইখান থেকেই অকটেন নিয়ে নিলাম, কারণ অনেক আগে থেকে শুনে আসি যে আসলে এইখানকার ফুয়েলটা নাকি অনেক ভালো। আর এটা হচ্ছে মজমপুর রেলগেট। এখান থেকে ডান দিকে গেল শহরের দিকে, আর বাম দিকে গেল হচ্ছে রাজশাহী, রংপুর।
আর এই রুটটা আসলে অনেক দিন ধরে এই রাস্তার অবস্থা খুবই বাজে ছিল। আমি লাস্ট যখন যাই তখনও দেখলাম যে আসলে কাজ চলতেছিল মাঝখানে, এখনও পুরোপুরি শেষ হয়নি, তবে মোটামুটি যাওয়া যায়। এবং মাঝখানে এক জায়গায় দেখাচ্ছিল যে অর্ধেকে কাজ হচ্ছিল, অর্ধেকে গর্ত করা ছিল। তো জানি না আজকে যাই আসলে কি পরিবেশ পাবো, দেখা যাক। আর রমজান মাস দুপুর টাইম একেতে গাড়ির চাপ কিছুটা হলেও কম আর কি। দেখা যাক ফাঁকায় ফাঁকায় আসলে বের হইতে পারি কিনা। এটা হচ্ছে কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয়। লাস্ট একটা ড্রোন শুটের কাজ করেছিলাম এখানে কয়েক মাস আগে। আপনি শহর বা যেখানে এইরকম সড়কগুলো দেখবেন ডিভাইডার দেওয়া আছে, চেষ্টা করবেন আসলে নিজ অবস্থান থেকে সচেতন হয়ে চলার জন্য, কারণ এইখান থেকে ইউটার্ন নেওয়ার জায়গা থাকে, যে কোনো সময় ভ্যান বা সাইকেল, সিএনজি, অটো যে কোনো কিছুই হুট করে চলে আসতে পারে। সো এখানে একটু অন্যমনস্ক হলে কিন্তু দুর্ঘটনার শিকার হইতে হবে আপনাকে। প্রায় 3টা বাজতে গেল, কুষ্টিয়া শহর এরিয়া ছেড়ে যাচ্ছি। দেখা যাক রূপপুর পৌঁছাইতে কত সময় লাগে আমার। একটু আস্তে ধীরে যাচ্ছি, স্পিড লিমিট আমার 60 থেকে 70-এর মধ্যেই আছে। এখন অবধি ক্রস করি নাই, কারণ ক্রস না করার বেশ কিছু রিজন আছে। সেটা হচ্ছে আমার সাইডে ব্যাগ বাঁধানো আছে, আর ব্যাগে যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে আমাকে অক্ষত অবস্থায় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় দিতে হবে, যার জন্য চাইলে ওভার স্পিড বা রেকলেসভাবে চলতে পারতেছি না। এই হচ্ছে অবস্থা, মানে যে কোনো সময় উল্টা পথে যে কোনো গাড়ি আপনার সামনে দিয়ে আসতে পারে।
এজন্যই বলি যে হচ্ছে আপনি যখনই রোডে আসবেন আপনাকে নিজ অবস্থান থেকে অনেক বেশি সচেতন হতে হবে। কারণ বর্তমান প্রেক্ষাপটে আমি যতটুকু বুঝি যে আসলে যারা যে কোনো যানবাহনই চালায় না কেন আমরা অনেক বেশি সচেতন হয়ে গেছি লাস্ট কয়েকটা বছর, আমি যেটা মনে হয়। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে আমরা নিজ অবস্থান থেকে আসলে কেউ এভাবে সচেতন না। কারণ কি? কারণ আমরা কখনো ভাবি না যে আমাদের হয়তো কোনো ভুলের কারণে অন্য কারো ক্ষতি হতে পারে বা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এটা হচ্ছে বাইপাস এরিয়া, কারণ উত্তরবঙ্গ থেকে যে ভারী গাড়িগুলো আসে সেটা আসলে এখান থেকে ডান সাইড দিয়ে চলে যায় শহরের বাইরে দিয়ে, যারা ঝিনাইদহ, বরিশাল সহ অন্যান্য রুটে যায়। এই যে বললাম জায়গায় জায়গায় আসলে এখনো কাজ পুরোপুরি শেষ হয়নি। এখন সামনে দেখা যাক কি অবস্থা। আগে যখন এই রোডটা খারাপ ছিল তখন আমি ভিতর সাইড দিয়ে বেশি যাতায়াত করতাম, মশান বাজার হয়ে ভেড়ামারা হয়ে তারপর হচ্ছে রূপপুর পাকশি যাইতাম। এই রোডটা এখন মোটামুটি যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, এই জন্যে এই সাইড দিয়ে আসা। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ তামাকের গাছ, আর এই অঞ্চলটা ধরেই প্রচুর পরিমাণ তামাক উৎপাদন হয়। আর রোডটাতে এখনো ফিনিশিং দেওয়া হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে অবস্থা, গাড়িতে এখনো জাকিং হচ্ছে। সামনে সম্ভবত রোডের কাজ হচ্ছে, যার জন্য হালকা একটু স্পিডে যাই, কারণ সামনে যে মাইক্রোটা আছে এর সাথে গেলে বেরিয়ে যেতে পারবো। যদিও প্রচণ্ড ধুলা, আমি সেজন্য হ্যান্ড স্লিভ, গ্লাভস সবই নিয়ে বের হয়েছি।
এটা হচ্ছে লালন শাহ সেতুর আগে গোল চত্বর, আর সামনেই হচ্ছে লালন শাহ সেতু টোলঘর। এই সময়ে ফাঁকাই আছে। টোল দেওয়া শেষ, আর সামনেই হচ্ছে পদ্মা নদীর উপরে লালন শাহ সেতু, যার এক পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ এবং অন্য পাশে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পাশে এটাই হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, আর সামনে ডান সাইডে আমার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি। ঠিকঠাক ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না। সত্যি অসাধারণ এক ভিউ, এক পাশে ব্রিজ, এক পাশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিগুলা। লালন শাহ সেতু ক্রস করে ফেললাম।
আর এই সামনেই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখানে পেছনের সামনে হাজার হাজার মোটরসাইকেল পার্কিং করা। আর এই ডান সাইডে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ এখনও চলমান। আর এইখান থেকে পাবনা হচ্ছে 26 কিলোমিটার এবং বনপাড়া হচ্ছে 33 কিলোমিটার। আর আমি আমার গন্তব্যে চলে আসলাম। যদি আজকে থাকা হয় তাহলে ঈশ্বরদীর কোথাও যদি ঘোরাঘুরি করি সেগুলো নেক্সট একটা ভিডিওতে উপস্থাপনের চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
You. California dreaming about you.